আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ব্যবসায়ী উন্নতি হওয়ার গোপণ আমল, আমল ও ফজিলত। ইসলামিক কিছু আমল ইউটিউব চ্যানেলে দিনী ভাই ও বোনেরা, পরিবার পরিজন, আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, নামাজ আমাদের উপর ফরজ করা হয়েছে। নামাজ হচ্ছে বেহেশতের চাবি। নামাজ পড়লে জান্নাত, না পড়লে জাহান্নামে যেতে হবে। তাই আমাদের বাধ্যতামূলক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আর নামাজের পর আল্লাহ রব্বুল আলমিনের কাছে কিছু আমল, জিকির, আজকার করে দোয়া করা। আর সেই দোয়া আপনি যেরকম করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুনতে পাবেন। প্রিয় শ্রোতা মণ্ডলী, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, ভিডিওটি আপনাদের দিনী বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং দিন প্রচারে সাহায্য করুন। এই মুহূর্তে ভিডিওটি যারা যে যেখান থেকে দেখছেন, দয়া করে সকলেই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে রেখে দিন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আল্লাহর কাছে দোয়ার থেকে উৎকৃষ্ট জিনিস আর কিছুই নেই। হাদিস তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 174 নম্বর হাদিস। অন্য একটি হাদিসে পাওয়া যায়, হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হয় ইবাদতের মগজ। তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 175 নম্বর হাদিস। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, অনেকে আছেন যারা ব্যবসায় উন্নতি হওয়ার জন্য কি আমল করবেন গুগলে, ইউটিউবে, ফেসবুকে লিখে সার্চ করে থাকেন। তাই আজকে আমাদের এই ভিডিওতে আলোচনা করব আল্লাহর একটি গুণবাচক নাম যা ব্যবসায় উন্নতি হওয়ার গোপণ আমল। আল্লাহর এই গুণবাচক নামটি আমল করলে ব্যবসায় বরকত আসবে, প্রচুর সম্পদ আসবে এবং গায়েবী সাহায্য পাবেন এবং সংসারে এত উন্নতি হবে যা কল্পনার বাইরে। তাই ছোট বড় কোনো আমল ও সৎ কাজকে অবহেলা করা উচিত নয়, কারণ এখলাস ও নিষ্ঠাপূর্ণ ছোট ছোট আমলে এনে দিতে পারে বড় প্রাপ্তি। আল্লাহর গুণবাচক নাম প্রসঙ্গে পবিত্র কোরআনুল কারীমে বলা হয়েছে, আর আল্লাহর জন্য রয়েছে সুন্দর সুন্দর নাম, অতএব তোমরা তাকে সেই সব নামেই ডাকো। সূরা আরাফ আয়াত নম্বর 180। আমলটি করার জন্য সর্বপ্রথম 2 রাকাত নামাজ পড়বেন, তারপর সালাম ফিরে তিনবার দরুদ শরীফ পড়বেন, তারপর আল্লাহর এই গুণবাচক পবিত্র নামটি 1000 বার আমল করবেন।
আল্লাহর গুণবাচক পবিত্র নামটি হলো ইয়া হালিমু, ইয়া হালিমু। তারপর আবার তিনবার দরুদ পড়বেন, এরপরে দোয়া করবেন। কাকতি মিনতি অঝর নয়নে দোয়া করবেন। দেখবেন দু একদিনের মধ্যে আপনার ব্যবসায় উন্নতি হতে শুরু করেছে, বরকতময় হতে শুরু করেছে, যা আপনি কখনোই ভাবতে পারেননি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে তাদের কাজসমূহ সুন্দর ও নিখুঁতভাবে করতে, ব্যবসা বাণিজ্যে উন্নতি ও তার অনুগত বান্দা হতে এবং নৈকট্য লাভে তারই গুণবাচক নাম ইয়া হালিমু এই ছোট্ট আমলটি করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।